সে কি তোমাকে একদম মিস করে না? সে কি তোমার কথা একটুও ভাবে না? তার কি মনেই হয় না তুমি তার লাইফে আছো? এইগুলো যদি তোমার সাথে হয়ে থাকে তাহলে আমি বলবো যে তোমাদের মধ্যে দূরত্ব আসছে। কি করলে সে তোমাকে মিস করবে, কি করলে সে তোমাকে গুরুত্ব দেবে, কি করলে তুমি বুঝতে পারবে যে তোমরা একটা হেলদি রিলেশনশিপে আছো, এইটা নিয়ে আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে কথা বলবো। তার আগে বলি, যারা চ্যানেলে নতুন আছো তারা ঝটপট চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করো আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ভিডিও বন্ধুদের মধ্যে। তোমাদের সাপোর্ট গাইজ ভীষণ দরকার, তোমাদের একটু লাইক একটু কমেন্ট কিন্তু ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে পারে। তো প্লিজ কমেন্ট করো, কমেন্ট বক্সে তোমাদের ভালো মন্তব্য থাকলে বা ভালো না লাগলে ভিডিও সেটাও বলো, নতুন কোনো টপিক থাকলে সেটাও দাও, নিজেদের লাইফের স্টোরি শেয়ার করতে পারো কমেন্ট বক্সের মাধ্যমে, আমরা সেগুলো বাকি লোকেরা শুনবে, সেখান থেকে এত ইন্সপায়ার্ড হবে, না হলে তোমাকে একটা সুন্দর রাস্তা দেখাবে। কমেন্ট বক্স তোমাদের সবার জন্য ওপেন, কনফেস কনফেশন বক্সও সেটাকে বলতে পারো, তো কনফেস করো, যা বলার আছে যেটা বলার আছে এখানে বলো, এটা তোমাদের জন্যই। আর চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, এগিয়ে নিয়ে যেতে হেল্প করো, কারণ তোমাদের থেকে আমি ভীষণভাবে মোটিভেশন পাই। আর যারা আমার সাথে ফোন কলে কথা বলতে চাইছো তারা কিন্তু আমাকে এই যে এইখানে দেওয়া আছে এইখানে কিন্তু আগে মেসেজ করো, তারপর আমি ফোন নাম্বার দেবো, অ্যাপয়েন্টমেন্ট বুক করে তারপর ফোনে কথা বলবে। আর যারা আমার সাথে পার্সোনালি ইনবক্সে কথা বলতে চাও তারাও কিন্তু এইখানেই যোগাযোগ করো এবং হাই দিদি বা কি ম্যাডাম বলে তোমরা তোমাদের প্রবলেম লিখে দাও, আমি সেখানে তোমাদেরকে সাজেশন দিয়ে দেবো কি করবে না করবে। শুধু হাই হ্যালো কি করছো কি খেয়েছো এই সমস্ত বেফালতু মেসেজের রিপ্লাই কিন্তু আমি কখনোই দিয়ে থাকি না। তো এইটুকু সাপোর্ট তোমরা আমাকে করতেই পারো, এইটুকু সাপোর্ট করলে আমরা অনেকটা দূর এগিয়ে যেতে পারি। প্রথম পয়েন্ট হচ্ছে PARTNER-কে মিস করাতে বাধ্য করতে হবে। কি করতে হবে? নিজেকে একটুখানি সাইলেন্ট হয়ে যেতে হবে। হ্যাঁ, একদম তাই। বেশি কথা বলা, বেশি কল করা, বেশি মেসেজ করা, এইগুলো থেকে নিজেকে বিরত রাখতে হবে। নো কন্ট্যাক্ট রুল না ভীষণভাবে কাজ করে। যদি এক তোমার PARTNER বুঝে যায় যে তুমি তার মানে সফট কর্নার, তোমার কাছে সে নির্দ্বিধায় সব কথা শেয়ার করতে পারে, তোমার কাছে সে মন খুলে সব কিছু বলতে পারে, তোমার কাছে কোনো কথা বলতে গেলে দুবার ভাবতে হয় না, তুমি তার সব প্রবলেমের সলিউশন দেওয়ার জন্য রেডি থাকো, তুমি তোমার ব্যস্ত সময়ের মধ্যেও তাকে পর্যাপ্ত সময় দাও, তখন কিন্তু সেই মানুষটা তোমাকে গুরুত্ব দিতে বাধ্য হবে তখনই যখন তুমি তাকে র্যান্ডমলি মেসেজ কল করা বন্ধ করবে, সাইলেন্ট মোডে চলে যাবে। এই ক্ষেত্রে নো কন্ট্যাক্টস রুলটা ভীষণ ভীষণভাবে কাজ করে। তাহলে কি করতে হবে? তাহলে কি করতে হবে না, নো কন্ট্যাক্ট রুল যেখানে কাজ করে সেখানে আমাদেরকে পনেরো থেকে একুশ দিন কথা বলা বন্ধ করে দিতে হবে। প্রথম পনেরো দিন তো একদমই বলা যাবে না, একদমই না। দেখতে হবে কি সে তোমাকে নিজের থেকে মেসেজ করে কিনা। যদি সে তোমাকে নিয়ে ভাবে, যদি সে তোমাকে ফিল করে, যদি সে তোমার গুরুত্ব বোঝে, তাহলে কিন্তু সে তোমাকে ডেফিনেটলি পনেরো দিনের মাথায় তোমাকে কল করবে, মেসেজ করবে। একুশ দিন যাওয়ার দরকার পড়বে না। তো পনেরো দিনের মাথায় যদি না করে, একুশ দিন অবধি তোমাকে ওয়েট করতে হবে। একুশ দিনের মাথায় যদি না করে তাহলে বুঝতে হবে যে সেই মানুষটা তোমার সাথে থাকতে ইন্টারেস্টেড নয়। তো প্রথম কথা হচ্ছে তাহলে তোমাকে নো কন্ট্যাক্ট রুলে চলে যেতে হবে। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। নো কন্ট্যাক্ট রুল মানে নো কল, নো মেসেজ, কিচ্ছু করবে না, হাওয়া হয়ে যাবে। কোনো স্টেটাস ফেটাস লাগানোর দরকার নেই, লাগালেও তাকে হাইড করে দেবে, মানে তার নজরে কিছু আসছে না, এইভাবে থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে নো কন্ট্যাক্ট রুলে যাওয়ার আগে মেসেজ করার পরিমাণ তোমরা কমিয়ে দিতে পারো, অ্যাভেলেবেল থাকা কমিয়ে দিতে হবে, কম মেসেজ করতে হবে, কম কথা বলতে হবে, কম কল করতে হবে, যাতে সে ফিল করে যে তুমি তাকে সামহাও কোথাও গিয়ে একটু অ্যাভয়েড করছো। এইটা যখন সে ফিল করা শুরু করবে, তার মাথার মধ্যে এটা ঘুরতে শুরু করবে, কেন করছো, কি জন্য করছো, কি হয়েছে, তখন সে তোমাকে আগ বাড়িয়ে মেসেজ করবে। আগ বাড়িয়ে মেসেজ করলেই যে তুমি গলে যাবে, তার মেসেজে দুমদাম করে রিপ্লাই দিয়ে দেবে, একদমই নয়। তুমি সময় নেবে, নিয়ে ধীরে সুস্থে ফ্রি হয়ে হাতের কাজ সেরে তার মেসেজে তুমি রিপ্লাই দেবে তাকে, তার সাথে আস্তে আস্তে কনভারসেশন চালাবে। এইভাবে তোমাকে অ্যাভেলেবেল থাকা কমাতে হবে। তৃতীয়ত, নিডস প্রোভাইড করা বন্ধ করতে হবে। আগের দিনের ভিডিওতে আমি যেটা বলেছিলাম, তার যখন যেটা ইচ্ছে হচ্ছে সে তোমার কাছে চাইছে, সেই নিডস পুরো করা তোমাকে বন্ধ করতে হবে। নিডস পুরো করা যত তুমি বন্ধ করবে তত সে তোমাকে নিয়ে ভাবতে বাধ্য হবে। আর লাস্ট পয়েন্ট হচ্ছে যে যতই সে তোমার থেকে কথা কম বলুক বা যাই করুক, নিজেকে অ্যাক্টিভ রাখতে হবে সবসময়, যাতে সে যখন খোঁজ পায় বা খোঁজ নেয় বা জানতে পারে যে তুমি ভালো আছো, তখন তার মনে হবে আমি ওকে এরকম করছি তারপরেও কিভাবে ভালো আছে। এই কিউরিওসিটিতে সে তোমাকে মেসেজ করবে এবং এইগুলো যখন তার মাথার মধ্যে চলতে থাকবে সে কিন্তু ডেফিনেটলি তোমাকে মিস করতে বাধ্য হবে। তো মিস করতে বাধ্য করাতে গেলে এই সব পয়েন্ট একসাথে অ্যাপ্লাই করা যাবে না, সিচুয়েশন ওয়াইজ প্রত্যেকটা পয়েন্ট যদি ঠিকঠাক অ্যাপ্লাই করতে পারো তাহলে তোমার কাছের মানুষ, তোমার মনের মানুষ, তোমার প্রিয় মানুষ তোমাকে মিস করতে বাধ্য হবে এবং তোমাদের সম্পর্কটা টক্সিক থেকে একটা হেলদি রিলেশনশিপে কনভার্ট হয়ে যাবে। আশা করবো ভিডিও তোমাদের ভালো লেগেছে। চ্যানেলটাকে প্লিজ সাপোর্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।